ডিমে ডিমে নাও, ডিমে, ও ডিমে ভালো ভালো হয়েছে বলে দেই। এই যে ও বলে মুখ দিয়ে আইছে, দেখেন ওই মুখে হালকা একটু পানি দিয়ে চলে এসেছে ঠান্ডার মধ্যে, মুখ কিন্তু ঠিক মতো ধোয় নাই। মিথ্যা কথা যে কিভাবে বলে, অসময় দরজা বন্ধ করে দাও। ওরম করে কেন?
मुर्गा दवा न्यू बोलता है गंजा।
ও ও उसका आवाज सही नहीं आता अभी तक ना, अभी नहीं आता ना, कोशिश कर रहे हो, सीख जाएगा वो। সকালবেলা বানায় দেখেন মাথার কাছে রাখলাম, এই যে হলো এর নাস্তা। দেখেন আপনারা যারা বলেন এটা আমি নাস্তা করে না, দেখেন এই নাস্তা কিভাবে রাখছি। দেখেন এই যে সকাল সকাল গরম গরম নুডলস বানাইয়ে এই দেখেন মাথার কাছে রাখলাম। এই যে এই দেখেন এই খাবার নিয়ে ঘুমাইছে, দেখেন দেখেন একটুখানি এই যে খাবার নিয়ে ঘুমাইছে, এখন এটা খাওয়াইতে হবে। এই দেখেন আমি এটাই করি এর সাথে সারাদিন। এই ওঠো ওঠো, খাবার খানায় ওঠো, খানা খানিয়ে নুডলস বানায়, আজ সুবহ নাস্তা বানায়, জলদি ওঠো। नाश्ता करके सोना है, क्या कह रहा हूँ? फौरन उठ, फौरन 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 बाहर से चिल्ला दिए। हमें देख ना, हमें चले देखना। আচ্ছা উঠে উঠে যাও, বাসা খা লাগা, উঠে ড্রেস করে জলদি। ওকে আমি সকালবেলা উঠাচ্ছি এভাবে, ওকে আমি সকালবেলা উঠাই, তারপরে আমি ওকে নাস্তা করাই, তখন ঘুমছে উঠবে, এখন খাবে। এটা না হলে ভালো বউ বলেন তো, বাংলাদেশি মেয়ে বলে কথা। সকালের নাস্তা আমি ওকে যে চিকেন, এটা হচ্ছে ইয়া নুডলস দিচ্ছি আমি এটাকে, ম্যাগি বলে, ম্যাগি না, এটা খুব সুন্দর একটা নুডলস। দেখেন এই যে ঘুমের মধ্যে, এই যে ঘুমিয়ে আছে, দেখেন আমি এখানে নুডলস দিচ্ছি, কোনো কথা? দেখেন অবস্থা, এই হলো এর অবস্থা। ওঠো জলদি খানা আয়, ওঠো, আমি খাকে শোনা, ওঠো। বিসমিল্লাহ। বানিয়ে খাই দাও, নুডলস সত্যি মজা হয়েছে। দাঁড়াও দাঁড়াও, লাইতে স্যার। ডিমে ডিমে নাও, ডিমে, ও ডিমে ভালো ভালো হয়েছে। আর খাবা না ইতনি? ও নুডলস বেশি খায় না, আগে বেশি খাই, এখন বেশি পছন্দ করে না নুডলস, আমি খাচ্ছি এখনো। তুমি চা বানাবো না? গ্যাস তুলে চা বানাবো না? গোসল করবা? গোসল এখন করো না, কালকে করো, ঠান্ডা বহুত।
চা খাও তুমি, চা বানাও। ওরা বলো চা বানাও জলদি, গ্যাস চলে যায় এখন। ওই যে গ্যাস আমি নেই রেহাতে ইতনা औकाত। সো আমার বর এই যে এখন ওই পাশে যাচ্ছে, আমি একটু এটা খাওয়ার তালে আছি, খাই। হ্যাঁ, আপনারা দেখলেই বুঝতে পারছেন আমার অবস্থাই। দেখেন আমার অবস্থা নুডলসের উপর চলতেছে। নুডলসটা সত্যি অনেক মজার ছিল আজকের নুডলসটা, অনেক টেস্টি। সকালবেলা উঠে আমাকে এটাই করতে হয়, ওর জন্য দেখেন, ওর জন্য খাবার বানাতে হয়, যে উঠে উঠে ওর জন্য খাবার বানাইছি। তারপর হচ্ছে যে আরও অনেক কিছু করতে হয়। দরজাটা খোলাই রাখো। দেখেন আমি নুডলসটা এভাবে বানাই, ও অনেক বেশি মানে স্পাইসি খায় না, আমি কাঁচামরিচ দিয়ে নুডলসটা বানানোর চেষ্টা করি, যে কাঁচামরিচ দিয়েছি, তো সবসময় এটা করি। তো এই হচ্ছে আমার বরের অবস্থা। আমার বর মানে সকাল, এই দেখেন সকালবেলা উঠছে, বিছানাটা কীরকম রাখছে দেখেন, মানে ওর বিছনা টিছনা সবগুলো এলোমেলো করে রেখে চলে গেছে এখন। এই দেখেন এই যে অবস্থা, এই যে আমার বর এখানে ঘুমাইছিল, এই যে বিছনা টিছনা এলোমেলো করে, মানে আমার একটু কম্বল দিবে তাও না, ও মানে সব কিছু উল্টাপাল্টা করে রেখে ওর নিজের কাজ এরকম। খাইতে গেছি, খায় নাই ঠিক মতো, একটুখানি খেয়ে বাইরে চলে গেছে। এবার কি করবে জানেন, এবার চা বানাবে সকালবেলা উঠে। এখন তো মর্নিং টাইম, তো সকালবেলা উঠে এবার চা বানানো স্টার্ট করবে। চা বানানো হয়ে গেলে বান্দা এখন চা খাবে, চা খাওয়ার পরে অন্য কাজ করতে যাবে। এবার দেখেন আমি সারাদিন ফ্রি, মানে আমার কি, আমি সারাদিন বাসায় বসে থাকবো, মানে কোনো কিছু নাই। এই হচ্ছে আমার একটা মানে বাসায় ডিউটি। দেখেন এই যে আমার অবস্থা, এই দেখেন পায়ে মোজা টোজা পরে নিছি, ঠান্ডা তো এই জন্য। এখনও তো ঠান্ডাটা যায়নি এভাবে, এখনও ঠান্ডা। আপনারা জানেন যে পাকিস্তানে কিন্তু অনেক সময় ঠান্ডা থাকে, এখনও পাকিস্তানে ঠান্ডা। তো এই হচ্ছে অবস্থা, এই দেখেন। তো আমি আসলে সকালে নাস্তা আজকে বলছিলাম নুডলস বানাবো। নর্মালি তো সকালেই বানানো হয় নুডলস, কারণ হচ্ছে রাতের বেলা বানাই না, রাতের বেলায় লাঞ্চ ডিনারের টাইমে চলে আসো। তো মারতেছে, মার রही है, এসে অবস্থা। তো কি করি বলেন, বিদেশি বর হইলেও কি, বিদেশি বর হইলেও তো ওকে আমার এত কেয়ারে রাখতে হয়। যাই হোক, কোনো ব্যাপার না, আমি মানুষটা আমার নিজের মতো, তোমাদের ভালোবাসায় जो भी है बस। इतनी कहने का मुझे टाइम तो नहीं, थोड़ी है इतनी कहने का टाइम मुझे। তো আমার বর আগে খুব বেশি নুডলস খেত না, যখন আমি বাংলাদেশে ছিলাম ওরমভাবে পাকিস্তানের নুডলস কিন্তু খায় না। কিন্তু আমি যখন থেকে আসলাম তখন থেকে আমি ওকে মানে মোটামুটি অনেকটা শেখাইছি এটা খাইতে হয় এভাবে। আগে ওরমভাবে খায় নাই, বাট আমি অনেক অনেক মানুষ আছে পাকিস্তানে কিন্তু নুডলস খাইনি। আমি ওকে মোবাইলে বলতাম যে এটা এইভাবে রান্না করতে হবে, অনেকবার মোবাইলে আমি বলার পরে রান্না করছেও। তো আমার শাশুড়ি মা রান্না করে, আমার দেখে অনেক হাসি পায়। কেমন করে জানেন, নুডলসটা কোনো মতে সেদ্ধ করে করে ওইটাই খেয়ে ফেলে, লবণ দিয়ে হালকা মরিচ ছিটায়, মানে এরকম এরকম ফ্রাই করে না। আমি কিন্তু ফ্রাই ছাড়া খেতে পারি না, আমি ফ্রাই করতে পারি, স্যুপও করতে পারি। স্যুপ নুডলসটা আমি বাংলাদেশে যখন ছিলাম আমি সকালবেলা স্যুপ নুডলসটা করতাম, বাট এইখানে আমার সকালবেলা নাস্তা হচ্ছে একটা ডিম খাবো, এক কাপ চা খাবো, না হলে নুডলস খাবো, এই টাইপের খাবার খাই এখানে আমি সকালবেলা। নাহলে একটা স্যান্ডউইচ খাবো আমাদের দোকানের, নাহলে একটা বার্গার খাবো, নাহলে আধা পিৎজা খাবো, এগুলাই আমার এখানকার খাবার। বাসায় তো বাংলাদেশে এরকম খাবার খেতাম, বাট আমি আমার গ্রামে মনে আছে ছোটোবেলায় আমি পান্তা ভাত খেতাম, আমার অনেক ভালো লাগতো। ছোটোবেলায় আমার আম্মু পান্তা ভাত খাওয়াতো আমাদেরকে। এমনও হয়েছে যে স্কুলে যাব, আমার আম্মু রাতে পানিতে ভাত দিয়ে রাখছে, ওই পান্তা ভাত খেয়ে আমি স্কুলে আসছি, এরকম অনেক হয়েছে আমার সাথে। তো এই কাহিনীগুলো আসলে কখনো ভোলার নয় যে আম্মু আমাদেরকে এদিকে এই দেন, এই দেন, এই দেন, আপনারা একটু দেখেন, ও মুখ ধুয়ে এসে বলে দেই, এই যে ও বলে মুখ ধুয়ে এসে দেখেন, ওই মুখে হালকা একটু পানি দিয়ে চলে এসেছে ঠান্ডার মধ্যে, মুখ কিন্তু ঠিক মতো ধুয়ে নাই। মিথ্যা কথা যে কিভাবে বলে, বাবা দরজা বন্ধ করে দাও, ওরম করে কেন?
मुर्गा दवा न्यू बोलता है गंजा।
ও ও उसका आवाज सही नहीं आता अभी तक ना, अभी नहीं आता ना, कोशिश कर रहे हो, सीख जाएगा वो। ओ ओ ओ আমার নতুন মুরগি নতুন নতুন ডাক শিখছে, শুরু করছে। ও এমন তো না মেরি বড় আমাদের বাসা চলে। ও যাই হোক, বেশ মজার একটা মুহূর্ত বাসায় কাটলো সকালবেলা। আমার মুরগি এরমই করে আমার সাথে। তো তোমরা কারা কারা সুন্দর ভিডিওটা জাস্ট কমেন্ট করে জানিয়ে দিবা, ঠিক আছে? আমার পাশে থেকো। তোদের সঙ্গে দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye bye.